অন্তর্জাল মানে কি পায়েল?
অন্তর্জাল হচ্ছে অন্তরের মধ্যে যদি কোনো জাল থাকে,
ভালো বলছে।
অন্তরে জাল দিয়ে। কেন আমি কি?
না না ঠিক আছে, অন্তরের জালই তো অন্তর্জাল, ঠিকই আছে।
হ্যাঁ, অন্তর্জাল, রাইট।
কিন্তু আমি তোমাকে যে পয়েন্টটা বলতে চাচ্ছি, আমি যদি তোমার কাছ থেকে অন্তর্জাল নিয়ে ফেলি, তুমি আমাকে পছন্দ করবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এমন একটা জিনিস তো। এখন তাহলে বুঝো এবার অন্তর্জালটা কত ইম্পর্টেন্ট।
তাই কি সেটা মানে অ্যাকচুয়ালি অন্তর্জাল মানে কি
মানে তুমি বলো, ভেবে বলো অন্তর্জাল কি, এটা মজার জিনিস কিন্তু।
ভাবি বলেন তো?
এটা বন্ধ একটা
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের মাঝে এসে পৌঁছেছেন আমাদের
আর মনস্তাত্ত্বিক যে
বিজ্ঞ বাংলাবিদ। আসেন আসেন ভাই, আসেন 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 ভাই।
বাংলা।
দেখি পায়েলিয়া।
পালিয়া চলো।
হ্যাঁ,
হ্যাঁ, আমরা আটকে গেছি অন্তর্জালে। Keya Payel বলতে পারছেন অন্তর্জাল মানে কি?
না, Keya Payel অনেকটা বলতে পারছে। অন্তরের ভিতরে যদি জাল থাকে সেটাকে অন্তর্জাল বলে।
অন্তরের জাল, জাল থাকে অন্তর্জাল,
যেটা হচ্ছে যে জালটা কি ভিতরকার, মানে দৃশ্যমান না, বাট ভিতরকার, তাই তো?
জি ভিতর ভিতরকার, তাহলে অন্তর্জাল কি হইতে পারে?
হুম,
ব্যাপারটা এরকমই।
হ্যাঁ, ওই যে বললাম তো,
কি আমি বলে দিব?
না না বলো না, একটু দেখি না।
বলো না, বলো।
হুম, ব্যাপারটা কিন্তু তাই।
তাই
যেমন এই যে ভাইয়া বলছিলেন যে মানুষের মনস্তাত্ত্বিক যেই মানে কি যেন
হুম হুম
কমপ্লিকেসি, জটিলতা,
জটিলতা, কমপ্লিকেশন, সেটাকে সেটা এরকম লাইক এরকমই, যেমন অন্তর্দ্বন্দ্ব, যে দ্বন্দ্বটাকে তো
মনস্তাত্ত্বিক জটিলতার জাল, অন্তর্জাল।
সাদৃশ্য না, না
ভাই, মানে বুঝতেছেন তো কতটুকু পেঁচাইছে বিষয়টা, বুঝছেন তো না? মানে মানে যদি অন্তর্জাল জানে, মানে মানে অন্তর্জাল যদি জানে তারা নিয়ে এমনি পেঁচাইতেছি, তাহলে অন্তর্জালের মাথায় খারাপ হয়ে যাবে।
ব্যাপারটা এরকমই। এটা কিন্তু আসলেই
মানে অ্যাকচুয়ালি অন্তর্জাল মানে কি তাহলে?
এটাই তো তোমাকে জানতে চাইছি যে অন্তর্জাল মানে কি বলো না।
What the hell?
তুমি তো বলেই ফেলছো, বলে ফেলো।
ভালো ইংলিশ পারে।
না, বললাম তো যে অন্তরের মধ্যে যদি কোনো জাল থাকে
অন্তরের মধ্যে যদি কোনো জাল থাকে, হ্যাঁ,
জাল থাকে, সেটাই
সেটাই হচ্ছে অন্তর্জাল।
সেই জালটা দেখা যায় না, তাই তো?
তো, সেটা জাল
অন্তরের মধ্যে থাকে।
কি অন্তরের মধ্যে তো এটা তো সার্জারি করে হয়তো বা
হ্যাঁ, এইভাবে
তো সেটা কি?
না, আরেক অর্থ বলা যেতে পারে যে
এইভাবে যে জাল ছড়িয়ে গেছে, এইভাবে যে
এইভাবে
হার্টের মধ্যে তো অনেকগুলো
সার্জারি করে
জাল ছড়িয়ে গেছে, এই
ভেইন থাকে।
আমরা খুলে
শোনো, এইভাবে যে জাল ছড়িয়ে গেছে সেটা কিন্তু অন্তর্জাল।
এইভাবে ঘর থেকে ঘরে, দেশ থেকে দেশে, বিশ্ব থেকে বিশ্বে, এবার বল অন্তর্জাল কি?
হ্যাঁ, এখন বলো কি,
অন্তর্জাল।
এভাবে যে জাল ছড়িয়ে গেছে পুরো বিশ্বে,
ছড়িয়ে গেছে পুরো বিশ্বে, বলো।
ব্রো, আমাকে দুইটা ছেলে এভাবে এভাবে করে আমাকে বিভ্রান্তকর একটা প্রশ্ন করতেছে, ইচ্ছা করে আমাকে একটা জালের মধ্যে ফেলে দিছে কিন্তু।
কি তুমি অনেক অনেক বিপদ হচ্ছ?
এইটাই তো অন্তর্জাল।
হ্যাঁ, মোটামুটি তুমি একটা জালের মধ্যে পড়ে গেছো।
এটাই অন্তর্জাল। ওয়াও।
তোমাকে দেখো কত ভালো ইয়া দেওয়া হয়েছে,
আচ্ছা যাক,
হ্যাঁ,
ক্লু দেওয়া হয়েছে,
ক্লু দেওয়া হয়েছে।
কি?
হ্যাঁ,
হ্যাঁ, যে এভাবে যে জাল, হ্যাঁ, পুরো বিশ্বে ছড়াই গেছে, বুঝছো?
আচ্ছা বলো। ওকে ওকে ভাই, আমি মাফ চাই, আমি জানতে চাই এখন।
তুমি জানতে চাও অন্তর্জাল মানে কি?
আমি জানি না, হ্যাঁ আমি জানি না, আমি জানতে চাই।
আচ্ছা আমি বলবো, কিন্তু তোমার কাছ থেকে তাহলে অন্তর্জাল নিয়ে ফেলা হবে,
হ্যাঁ,
আচ্ছা, ওর কাছে অন্তর্জালটা নিয়ে আমাকে জানাবেন।
ঠিক আছে?
হ্যাঁ, আমি এখন বিদায় নিচ্ছি।
ঠিক আছে।
আমার মনে হয় যে এই বিষয়টা নিয়ে
হুম,
বোর্ড মিটিং দরকার
একটা 3 সদস্য বিশিষ্ট একটা এক্সপার্ট কমিটি আমরা করে দিই, এবার 7 দিনের মধ্যে তারা রিপোর্ট সাবমিট করবে।
না না সেটাই, এটা বলি গাদা, ইন্টারনেট, ইন্টারনেট, ইন্টারনেটের বাংলা অন্তর্জাল।
আসলে। ভাই, ভাই
কেসে লেগে মেরে মজাক।
অ্যাকচুয়ালি।